এক্স একটি এন বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স হয়, নাম্বার তিরিশ। দেয়া আছে এক্স একটি এন বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স, এক্স একটি এন বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স, তবে এন সংখ্যক সারি, এন সংখ্যক সারি আর ওয়ানটা একটা কলাম, তাহলে অতএব X equal X one X two dot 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 X N, X one X two dot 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 X N. তাহলে আমার দরকার কি, এখানে কোশ্চেন বলছে এক্স এক্স ট্রান্সপোজ ও এক্স ট্রান্সপোজ এক্স নির্ণয় করো, এক্স এক্স ট্রান্সপোজ এবং এক্স ট্রান্সপোজ এক্স। অতএব এক্স ট্রান্সপোজ is equal কি হবে, X one X two dot dot X N. খেয়াল করি এই কলামটাকে সারিতে পরিণত করলাম। দরকার কি এখন এক্স ট্রান্স, অতএব এক্স এক্স ট্রান্সপোজ এক্স কত, X one X two dot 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 X N, আর এক্স ট্রান্সপোজ কত, X one X two dot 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 X N. তো দেখো এটা গুণ এটা কি হবে, খেয়াল করি এটা গুণ এটা কি হবে, এক্স ওয়ান স্কোয়ার, এটা গুণ এটা X one X two dot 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 X one X N. তারপরে দেখেন এটা গুণ এটা এক্স ওয়ান এক্স টু, এটা গুণ এটা X two square dot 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 X N square, না না এক্স টু এক্স এন, যদি এটা গুণ এটা এটা গুণ, হ্যাঁ ঠিক আছে, এক্স টু এক্স এন। এরপরে আসো ডট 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 এটা গুণ এটা এক্স ওয়ান এক্স এন, এটা গুণ এটা X two X N dot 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 কি হবে এক্স এন স্কোয়ার, এদিকে dot dot X N square. আশা করি আপনারা সবাই বুঝেছেন।